ওয়েল, আমি যদি আপনাকে বলি ইলন মাস্ক উনিশশো একাত্তর সালে জন্মগ্রহণ করেছিল, তাহলে আমি ড্যাম শিওর যে আপনি এটা বেশি দিন মনে রাখতে পারবেন না। কিন্তু অ্যাট the same time যখন আমি আপনাকে বলবো ইলন মাস্ক যখন জন্মগ্রহণ করেছিল তখন বাংলাদেশে মুক্তিযুদ্ধ চলছিল, তাহলে আমি মোটামুটি শিওর যে এটা আপনি অনেক লম্বা সময় ধরে মনে রাখতে পারবেন। এটা আসলে কেন হয়? আমাদের ব্রেইনটাই আসলে এমনভাবে তৈরি, কোনো একটা অজানা fact সহজে মনে রাখতে পারে না, বাট যখন ওই ফ্যাক্টটাকে আমরা একটা গল্পের মাধ্যমে আমরা সাজিয়ে বলি, তখন ওই ব্রেনটাই আমাদের এই জিনিসটাকে খুব সহজে মনে রাখতে পারে। অ্যানশিয়েন্ট সময় থেকেই আমাদের ব্রেনটা ধীরে ধীরে ডেভেলপ হওয়া শুরু করে এবং সে শুরু থেকেই যে কোনো একটা fact বা ছোট জিনিস খুব কমই মনে রাখতে পারে, বাট সেম ফ্যাক্টটাকে যখন গল্প দিয়ে সাজানো হয়, একটা ভালো গল্প দিয়ে বলা হয়, তখন ওই জিনিসটা আমাদের brain খুব সহজে মনে রাখতে পারে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, আমাদের মায়েরা আমাদের ছোটবেলায় কি হয়েছে, তাদের ছোটবেলায় কি হয়েছে, এই জিনিসটা যখন আমরা তাদেরকে জিজ্ঞাসা করি তখন খুব সহজে আমাদেরকে তারা বলে দিতে পারে। বাট যখন আমরা বলি যে গতকালকে আমাদের বাংলাদেশে কি হয়েছিল, গতকালকে আমাদের বাসায় কি হয়েছিল, এই যে ছোটোখাটো যে ফ্যাক্টগুলো রয়েছে বা ছোটো ছোটো যে বিষয়গুলো রয়েছে, সেই জিনিসগুলো যখন আমরা তাদেরকে জিজ্ঞাসা করব তখন কিন্তু তারা আমাদেরকে বলতে পারবে না। কেন? কারণ এই যে আমাদের ছোটোবেলা বা তাদের এই ছোটোবেলা, এটা কিন্তু একটা গল্প আকারে সাজানো হয়েছিল, বাট এই যে গতকালকে এই সময়টাতে কি হয়েছিল এটা একটা ছোট fact মাত্র, that's why brain ওইটাকে স্টোর করতে পারে নাই। সো আমাদের ব্রেনটা আসলে এমনই যে আমরা ছোট ফ্যাক্টগুলো খুব কমই মনে রাখতে পারি, বাট ওই ফ্যাক্টটাকে যখন আসলে গল্পের আকারে আমাদেরকে বলা হয় তখন আমরা খুব সহজে জিনিসটাকে মনে রাখতে পারি। সো যারা আপনারা আমার মতো করে সহজেই জিনিসপত্র ভুলে যান, তারা চাইলে এই জিনিসটাকে কাজে লাগাতে পারেন। যে কোনো একটা জিনিসকে ছোট একটা fact হিসেবে না বলে ব্রেনকে আমরা একটা ভালো গল্প হিসাবে বলবো, তাহলেই অনেকদিন যাবত এটা মনে থাকবে।